কে আসলো এই সময়ে?
আবার দরজা কি আসলো? আমি খুলতে পারবো না, ভাইয়া খুলবে নি।
আরে বস আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমার ছোট ভাইকে একটু রেখে যাচ্ছি, আজকে সন্ধ্যায় এসে নিয়ে যাব।
ওকে বস, নো প্রবলেম। এই বিপ্লব একটু এদিকে আয় তো।
জি ভাইয়া। কি বলো ভাইয়া?
এইটা আমার বসের ছোট ভাই, ওকে সাবধানে রাখতে হবে।
তাহলে আমি চলে গেলাম, ওকে একটু দেখে রাখবেন, সন্ধ্যায় এসে নিয়ে যাব।
মিজান আসো আসো আসো। মিজান চলো আমরা ক্রিকেট বল খেলি।
আমি ফোনে গেমস খেলবো, তোমরা খেলো।
প্লিজ তোমার ভাইকে কিছু বলো না, প্লিজ প্লিজ।
ওকে বলবো না, তাহলে তুমি আমাকে চিপস কিনে দাও।
এই তো তোমার চিপস। এখন তোমার মাথাটা যে বল দিয়ে ফেটেছে তোমার ভাইকে তো বলবে না, তাই না?
না, এটুকু দিয়ে আমার কিচ্ছু হবে না।
আচ্ছা ঠিক আছে, এইটাও নাও।
আমরা যে বলতে তোমার মাথা ফাটিয়েছি এটা কিন্তু তোমার ভাইকে বলবে না।
না, এতেও আমার কিছু হবে না।
আচ্ছা ঠিক আছে, এই দুইটাও রাখো। প্লিজ তোমার ভাইকে বলো না, প্লিজ প্লিজ। তুমি যদি তোমার ভাইকে বলে দাও আমার চাকরিটা আউট করে দিবে।
আচ্ছা ঠিক আছে, তোমরা আমাকে এত করে বলতাছো, তাহলে আমার ভাইয়াকে কিচ্ছু বলবো না। আমি বলবো আমি খেলতে গিয়ে পড়ে গেছি, একদম চিন্তা করো না।
যাক বাবা, বেঁচে গেলাম। বস আসুন আসুন।
আরে মিজান, তোর এখানে এমন হলো কিভাবে?
ওরা দুজন আমাকে এই বল দিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে।
তোর চাকরি আজকে থেকে আউট, আবার অফিসে আসলে তোর পা ভেঙে দিব।
কি পাকনা পোলারে, বললো একটা করলো আরেকটা, উল্টা আমি আরো কত কিছু কিনে দিলাম। এই তোরা এখানে দাঁড়া, আমি দরবেশ বাবার কাছে যাচ্ছি। দরবেশ বাবা, দরবেশ বাবা, বাবা আমার মানিব্যাগটা চুরি হয়ে গেছে।
হ্যাঁ বল। থাম, বুঝেছি। এই নে লেবু, মানিব্যাগের কথা চিন্তা করে ছুমন্ত ছু কালীকুত্তার গোবলে লেবুটা কাটবি। যে তোর মানিব্যাগ চুরি করেছে সে মারা যাবে।
ঝুমন্ত চুক কালীকুত্তর গু, ঝুমন্ত চুক কালীকুত্তর গু। তার মানে হৃদয় আমার মানিব্যাগ চুরি করেছিল। দাঁড়া, আমি তোর ফ্যামিলি সবাইকে কল করে বলে দিচ্ছি। হ্যাঁ, আরে আমার ফোন কোথায় গেল? দরবেশ বাবা আমার ফোনটাও চুরি হয়ে গেছে, আমি এই লেবুটা এক্ষুনি কাটি। ঝুমন্ত চুক কালীকুত্তর।
আরে এ কি কি কাটিস না, আরে না না, আরে আমার কথা শোন, কাটিস না।
লেবু কাটায় ব্যস্ত আছে, এই সুযোগে ফোনটা মেরে দেই।
তার মানে তুই আমার ফোন চুরি করেছিলি? পাজি দরবেশ।
লেবু কাটলে মরে যাচ্ছে।
আমার গার্লফ্রেন্ডের সাথে কে যেন টাঙ্কি মারতেছে। এখন এই লেবুটা কেটি, আর ওই দিক থেকে ওই ছেলেটাও মারা যাবে। ঝুমন্ত চুক কালীকুত্তর গু, ঝুমন্ত চুক কালীকুত্তর গু। তার মানে জয় আমার গার্লফ্রেন্ডের সাথে টাঙ্কি মারতেছিল। ভালো হয়েছে। বিপ্লব, আমি একটু শপিং এ যাচ্ছি।
ওকে ভাইয়া যাও।
কি ব্যাপার, আজকে তো তাড়াতাড়ি মেনে নিল কেন? কিছু একটা ঘাবলা আছে। আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি, কিন্তু বাড়িতে যদি কোনো বন্ধু নিয়ে আসছিস তাহলে কিন্তু খবর আছে।
আরে ভাইয়া তুমি আমাকে বিশ্বাস করো না?
না,
আরে ভাইয়া যাও তো।
ওই তো নাহিদ ভাইয়া বাড়ি থেকে চলে যাচ্ছে, এখনই আমাদের সুযোগ। চল চল চল, আজকে সেই পার্টি হবে, চল এখন।
বিপ্লব নিশ্চয়ই আমার সাথে চালাকি করতেছে, চাই আবার গিয়ে চেক করি।
আল্লাহ গো, মনে হয় ভাইয়া চলে আসছে, এখন তোমাদের লুকাতে হবে, জলদি লুকাও।
হ্যাঁ আমরা লোকাচ্ছি।
আমি এখানে লুকাই।
ভাইয়া তুমি?
হ্যাঁ আমি এই ঘরে কে কে বল?
ভাইয়া তুমি আমাকে একটু বিশ্বাস করো না।
করবো কিভাবে? বাইরে তো গুলো স্যান্ডেল, এগুলো কার?
জানি না ভাইয়া, বিশ্বাস করো ঘরে কেউ নেই।
বুঝেছি, তো কোনো উপায় চেক করতে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোকে বিশ্বাস করলাম। এখন আমার ট্রিক্সটা কাজে লাগাই। বিপ্লব, আমি বাইরে থেকে দরজাটা লাগিয়ে গেলাম, সাবধানে থাকিস, বাই।
ইয়ে ভাইয়া চলে গেছে চলে গেছে।
এই ভাইয়া চলে গেছে চলে গেছে, এখন মজা হবে।
আমি রুমেই আছি,
যা বাবা ধরা খেয়ে গেলাম।
তোদের দুজনকে ধরে ফেলেছি। আজকে এই ইম্পর্টেন্ট কাজটা আমাকে করতেই হবে।
আজকে দুষ্টুমি করার জন্য মনটা যেন কেমন করতেছে, আগে বাসায় যাই। ভাই কি করছো?
দেখছিস না কাজ করছি, ডিস্টার্ব করিস না, যা এখান থেকে।
আজকে তাহলে ভাইয়ের সাথেই দুষ্টুমি করবো। এই বলটা এখন ভাইয়ের মাথায় মারবো, তাহলে ভাইয়ের জব্দ হবে। ভাইয়া আবার দেখে ফেললো নাকি?
বিপ্লব, আমি জানি ওটা তুই। আমি কিন্তু ইম্পর্টেন্ট একটা কাজ করতেছি, আবার ডিস্টার্ব করলে খবর আছে। আজকের এই প্রজেক্টটা আমাকে করতেই হবে।
নাহিদ ভাইয়া, নাহিদ ভাইয়া জলদি আসো জলদি আসো।
জেদ নিয়ে আবার ডাকতেছে কেন?
ভাইয়া মরে গেলাম, জলদি আসো।
আরে কি হলো? হ্যাঁ আসতেছি আসতেছি। কি রে কি হয়েছে, এভাবে ডাকতেছিস কেন?
কই কি হয়েছে?
তাহলে ডাকলি কেন?
যা বাবা, আমি আবার কখন ডাকলাম? ভাইয়া কোথায়? জলদি আসো, মরে গেলাম।
আরে তুই এখানে? তাহলে ওখান থেকে তোর ভয়েসে কে ডাকতেছে? চল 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 চল।
বড় ভাই তাড়াতাড়ি আসো, মরে গেলাম, জলদি আসো জলদি আসো।
আরে বিপ্লব তোর গলা নকল করে এভাবে দুষ্টামি করতেছে।
আরে ভাইয়া আমাকে বাঁচাও, জলদি জলদি।
বিপ্লব, তুই জেদনির কণ্ঠে ভয়েস দিয়ে আমাকে ডিস্টার্ব করতেছিস?
আল্লাহ গো ভাইয়া খেপছে আজকে।
আজকে তো তোর খবর করে ছাড়বো।
মিস্টার নাহিদ একটু বাইরে আসুন, বাইরে আসুন।
আরে বাইরে বসের গলার আওয়াজ পাচ্ছি। জি বস, আসছি আসছি। হ্যাঁ বস, কোথায় আপনি? বিপ্লব তুই তুই আমার বসের কণ্ঠ নকল করে আবার আমাকে ডিস্টার্ব করতেছিস? দেখ এই ইম্পর্টেন্ট কাজটা আজকে করতেই পারতেছি না।
তোমাকে আজকে এই শপিং ব্যাগ দিয়ে মজা দেখাবো।
আরে বিপ্লব, আমি জানি এটা তুই করেছিস, দাঁড়া আজকে আজকে তোকে মজা দেখাবো। এই তো ধরেছি, আজকে তোকে একদম সাইজ করে ফেলবো।
আরে নাহিদ সাহেব, আমি আপনার বস।
আরে শালা, তুই আবার বসের আওয়াজ নকল করতেছিস, দাঁড়া আজকে।
আরে নাহিদ সাহেব, আমি আপনার সত্যি সত্যি বস।
বিপ্লব, তুই আবার আমাকে মিথ্যা কথা বলতেছিস?
ভালো হয়েছে ভালো হয়েছে।
ব্যথা পাচ্ছি তো নাহিদ সাহেব, আমাকে মারবেন না।
ভাইয়া আগে দেখো এটাকে।
আরে কে আর হবে? আরে বস আপনি? Sorry boss, sorry sorry.
তোর চাকরি আজকে থেকে আউট।
বস আউট করবেন না বস, সরি সরি সরি। এত সবকিছু এই পাজির বাচ্চা বিপ্লবের জন্য। বিপ্লব, তোকে তো আমরা দুজন মিলে আজকে সাইজ করব, এই চল।
আরে পাশের বাড়ির ভাই কি হয়েছে?
আরে ভাই, আপনার বউ ভেঙে গেছে?
কি জয় ভাইয়ের বউ মারা গেছে?
আরে মারা যায়নি, ভেঙে গেছে।
আরে গাধা, আমি তো বিয়াই করি নাই, বউ কই থেকে পাবো?
তাহলে?
আমার ছোট ভাইকে কোথাও খুঁজে পাচ্ছি না, একটু খুঁজে দেন না।
আরে পাজি ভাইটাকে কেউ মনে হয় আটকে রাখছে।
কি?
আরে কিছু না কিছু না।
চলো তোমার ভাইকে আমরা খুঁজে দিই।
হ্যাঁ চলো চলো, তোমরা ওইদিকে খুঁজো, আমি এদিকে খুঁজতেছি।
এই চল চল এদিকে খুঁজি।
ভাইয়া দেখো ওই যে একটা দোকান, চলো আমরা মজা কিনবো।
আচ্ছা ঠিক আছে, তুই গিয়ে নিয়ে আয়।
ভাইয়া যে চিপস, চলো আমরা এখন মজা করে খাই।
আরে ওরা আমার ভাইকে না খুঁজে দাঁড়ায় দাঁড়ায় চিপস খাচ্ছে, এদের দ্বারা কিচ্ছু হবে না, আমি গিয়ে খুঁজি।
তিন ঘন্টা পর।
আরে তোর এখানে কি হয়েছে?
ভাইয়া শোনো তাহলে, বিপ্লব বিপ্লব চল বাইরে খেলতে যাই।
হ্যাঁ চল চল।
বিপ্লব, সারাদিন শুধু খেলার খেলা, যা গিয়ে পড়তে বস। আর তুই যা বাড়িতে গিয়ে এখনই পড়তে বস।
আ
হাই হাই, পড়ে গিয়ে মাথা ফেটে গেল। এখন বাইরে সবাই জানাজানি হয়ে গেল তো অনেক সমস্যা হয়ে যাবে। এখন কি করবো আমরা?
ভাইয়া ওকে ঘুমের ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে রাখো, পরেরটা পরে দেখা যাবে।
এটাই ছিল কাহিনী।
আজকে তোদের বারোটা বাজিয়ে ছাড়বো।
হ্যাঁ ভাইয়া চলো।
কি রে, তুই এই সময় স্কুলে না গিয়ে বাসায় কেন?
আরে ভাই শুনো।
কি শুনবো? হ্যাঁ, আজকে তোকে তো আমি খবর করে ফেলবো। আয়।
বিপ্লব, বিপ্লব। হ্যাঁ ভাইয়া, বিপ্লবকে মারতাছো কেন?
আরে মারবো না, বিপ্লব আজকে স্কুলে না গিয়ে বাসায়।
আরে ভাইয়া, ও স্কুলে যাবে কিভাবে? ও তো অসুস্থ, তোমাকে বলেনি?
বাহ, বন্ধু আমার খুব ভালো আইডিয়া দিয়েছে তো। হ্যাঁ ভাই, আমি অনেক অসুস্থ।
হ্যাঁ, ও তো সকাল থেকে অসুস্থ হয়ে গেছে।
কি, আমার ভাইটা অসুস্থ আর আমি কিনা আমার ভাইটাকে মারতেছি? ছি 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 ছি, এইটা আমি কি করলাম? আমি তো অনেক বড় পাপ করে ফেলেছি। আরে আমি একটা ভালো ডাক্তারকে জানি, আমি এক্ষুনি ডেকে আনতেছি।
আরে ভাইয়া, ডাক্তার কেন লাগবে?
কি রে মিজান, তুই কি চাস না তোর বন্ধু তাড়াতাড়ি ভালো হয়ে যা?
হ্যাঁ চাই তো।
তাহলে
ভাইয়া লাগবে না, থাক না।
তুই চুপ, আমি এক্ষুনি ডাক্তার ডেকে আনতেছি। যখন ডাক্তার বাসায় আসে, ডাক্তার হাজির।
কাম সারছে রে। আরে ডান্ডিয়ালা ডাক্তার,
হ্যাঁ, এই ডাক্তার অনেক ভালো।
এখন যে ডাক্তার কি করবে?
ডাক্তার সাহেব যান, এক্ষুনি ওদের চিকিৎসা করুন, যান। কি তোর শরীর কি এখন ভালো হয়েছে?
বিপ্লব তো বিপদে পড়ে গেল।
না ভালো হয়নি।
কি এবার ভালো হয়েছে কিনা বল, জলদি বল।
এখন যদি বলি আমার কিচ্ছু হয়নি, ভাইয়া তো আমাকে মারবে। আমার এখনো ভালো হয়নি।
আজকে বিপ্লব অসুখ ভালো করতে হবে। আরো জোরে মারুন, আরো জোরে মারুন। ও তাহলে মনে হচ্ছে ইনজেকশনটা দিতেই হবে।
কি ইনজেকশন?
এখন এই ইনজেকশন তোকে লাগাবো।
আল্লাহ গো ভাই, আমি ইনজেকশন দিব না।
চুপ, তোকে ইনজেকশন দিতে হবে। ডাক্তার সাহেব এক্ষুনি ইনজেকশন লাগান।
আমি তো অসুস্থতা নাটক করছিলাম, আমি হুদাহুদি কেন ইনজেকশন খাবো? ডাক্তার সাহেব আমি ফুল সুস্থ।
এই তো রোগী ভালো হয়ে গেছে, এখন তো স্কুলে যাবি তাই না? তোর নাটক বের করে দিছি।
হ্যাঁ আমি এক্ষুনি যাচ্ছি। আমি তো মিজানের জন্য অ্যাক্টিং করতেছিলাম।
হায় হায়, ধরে পড়ে গেলাম তো।
মিজান
এখন তো আমাকে সাইজ করবে। আমি ভাগি।
যা, এক্ষুনি স্কুলে যা। আমাদের আইডিয়া কাজে দিয়েছে। ব্রো ব্রো একটা জাদুর খেলা দেখাই।
কি ভাই? ভাই আমার একদম সময় নাই।
প্লিজ প্লিজ, আমার মতো গরিবের একটু সাহায্য হবে, একটু জাদুর খেলাটা দেখেন না।
আচ্ছা ঠিক আছে, দেখান তাহলে জাদু খেলা।
ভাই আমি বলতে পারবো আপনার এই পকেটে কত টাকা আছে আর ওই পকেটে কি ফোন আছে?
তাই নাকি?
আমি যদি বলতে পারি আপনার পকেটে কত টাকা আর কি ফোন আছে, তাহলে আমাকে পঞ্চাশ টাকা দিয়ে, আর যদি আমি না বলতে পারি তাহলে আমি আপনাকে পাঁচ হাজার টাকা দিব।
ঠিক আছে
ছুমতো ছুমতর কালীকুত্তর গো, ছুমতো ছু ছুমতো ছু। ভাই তোমার এই পকেটে এক হাজার টাকা আর ওই পকেটে বাটন ফোন।
দিন, এখন আমাকে পাঁচ হাজার টাকা দিন। আমার এই পকেটে কোনো টাকাই নাই, আর এই পকেটে আইফোন।
পাঁচ হাজার টাকা তাই না? এখন তুই আমার জাদু দেখ। এই আয়, দে এখন আইফোনটা দে, দে আইফোন দে, এখন যা। এই আমরা আইফোন পেয়ে গেছি, এখন চল। কি মজার ভিডিও।
এই নাহিদ ভাই, নাহিদ ভাই, নাহিদ ভাই, ও নাহিদ ভাই, নাহিদ ভাই,
আরে জেদনি কি হয়েছে, এরকম হাঁপাচ্ছিস কেন?
ভাই বউ ভেঙে গেছে।
কি বউ ভেঙে গেছে? আমি জানতাম তোর বউ ভেঙে যাবে। তোর বউটা না আমারে দেখা শুধু এমন এমন করতো।
আরে আমার বউ না, তোমার বউ ভেঙে গেছে।
আমার বউ ভেঙে গেছে। ভাই এক মিনিট এক মিনিট, এক্ষুনি আসতেছে।
কি রে, কি হয়েছে? এত তাড়াতাড়ি আসতে বললি কেন?
আরে তুই না আমার কাছে এক লাখ টাকা পাস, এই নে তোর টাকা।
হ্যাঁ এক লাখ টাকা একদম ঠিক আছে।
তার মানে তোর আর আমার হিসাব কিন্তু একদম বরাবর।
হ্যাঁ হ্যাঁ একদম বরাবর। আরে এরা কারা?
আরে এরা হচ্ছে ডাকাত, আমার কাছ থেকে টাকা চুরি করতে আসছিল। তুই যেহেতু আমার কাছ থেকে টাকা পাস, তাই তোর টাকা তোকে আগে দিয়ে দিলাম। ডাকাত ভাই এখন ওর কাছ থেকে ডাকাতি করেন।
আরে গাদা বাচ্চা, কান্না নাকি দিব এক টাকার নিচে থাপ্পড়।
তুই অনেক বড় ভুল করলি আমাকে গালি দিয়ে। এখন এখানে যা যা হবে ওইটার দায়িত্ব কিন্তু আমি একটুও নিব না। তোর হাড্ডি গুড্ডি একটাও ঠিক থাকবে কিনা আমি কিন্তু বলতে পারছি না। বাড়িতে ফোন করে বলে দে তোর ফিরতে দেরি হবে।